গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। হ্যাশট্যাগ Payel পরিবারের নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, মানে শনিবার। তো তোমরা আজকের দিনটা কিভাবে কতটা আনন্দ করে কাটাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। না, বাড়িতে সেইভাবে তো কোনো কিছু ব্যবস্থা নয়, তবে আজকের দিনটা নিরামিষ খাওয়া দাওয়া করবো। এমনিতেও শনিবার পড়েছে আর জন্মাষ্টমী, তো সেক্ষেত্রে একটু রান্নাবান্না অন্যরকম করব। আর এছাড়াও কিন্তু আজকে জন্মাষ্টমী, এটা তো একটা যেমন খুব স্পেশাল একটা দিন, তো তারপরেই কিন্তু মানে কি বলবো, আজকের দিনটায় আজকে আমার জীবনের সাথে কিছু একটা অ্যাড হতে চলেছে। তো মানে অ্যাড হতে চলেছে মানে আজকেই অ্যাডটা হবে না, মানে আজ থেকে তার শুরুয়াতটা শুরু, মানে সেই রাস্তায় যাওয়ার যে প্রথম ধাপটা, সেই প্রথম ধাপটা আজ থেকে শুরু করা হলো। এখন কিছুই তোমাদেরকে বলছি না, হয়তো পরবর্তীতে তোমাদেরকে বলবো। পরবর্তীতে হয়তো, পরবর্তীতে বলতে হয়তো এখন না, এক বছর পর বা তিন মাস চার মাস পর এই বলবো। তো তোমরা গেস করো কি হতে পারে, কারণ সবই তো তোমাদের সাথে শেয়ার করি। দেখো, সব শেয়ার করলেও কিছু জিনিস এমন থাকে মানে সেগুলো হয়তো আমার মনে হয় সঙ্গে সঙ্গে বলাটা ঠিক না। আমি জানি পরিবার, তাও তোমার তোমরা আমার কথা কি বলতে চাইছি আশা করছি তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, প্রথমেই মানে কতক্ষণে তোমাদেরকে এই নিউজটা, এখনও পর্যন্ত গুড নিউজ না, তবে এই নিউজটা কতক্ষণে দেব এটা আমি জাস্ট ভাবছিলাম। তো সকাল থেকে ভিডিও অন করতে পারিনি, কারণ সকালবেলা উঠেই বাবু আর বাবুর বাবা গেছে ডান্স ক্লাস, তোমরা জানো ওর ডান্স ক্লাস থাকে, তো গেছে। আর আমি ততক্ষণে টুকটাক ঘরের যা কাজকর্ম ছিল সেগুলো করে নিলাম, বাসন ছিল বাসি সেগুলো মাজলাম, তারপরে রান্নাঘরের যে জায়গাটায় মানে পাখিটা কিরম চিৎকার করছে দেখেছো, এখন বের করি না, রোদ্দুর তো এখন বের করি না, শীতকালে বের করি তুলি, কিন্তু গরমকালে বের করি না, ওরা সহ্য করতে পারে না, ঠান্ডায় থাকতে পছন্দ করে। তো কি বলে, রান্নাঘরে ওখানটা পরিষ্কার করলাম, আর ওদিকে কি রান্নাবান্না করি অবশ্যই তোমার তোমাদেরকে শেয়ার করব। তো চলো যাকে, আজকের ওয়েদারটা কিন্তু খুব ভালো, প্রচণ্ড মানে গরম আর রোদ উঠেছে, হ্যাঁ ভালো। বেশ কয়েকদিন যেভাবে বৃষ্টি হচ্ছে, তো সেই জায়গায় আমার মনে হয় আজকের ওয়েদারটা অন্য দিনের তুলনায় বেটার। বৃষ্টি হয়ে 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 না মানে চারিদিকটা একবার কী যে হয়ে গেছে কি বলবো। তো যাই হোক, প্রথমেই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা বুঝতে পারবে, তবে এখন নয়, কিছু মাস বা এক বছর পর, এখন এই মুহূর্তে বলছি না।
তবে এই ভিডিওটাই বলে রাখলাম, যেদিনকে বলবো তোমরা বুঝতে পারবে নিশ্চয়ই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম, আশা করছি ভালো লাগবে সারাটা দিন। তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো আবার তোমাদের সাথে পরে দেখা করি।
এখানে দেখো যত বাসি বাসন মাজা হয়ে গেছে, এই যে এখানে কিছু রেখেছি তুলে, আর এইগুলো মাজার পর দেখো আবারও হয়ে গেছে এই যে, কারণ মটর কারণ এই যে মটর সেদ্ধ করলাম, মটর সেদ্ধ করে কুকার, সকালের যে চা খাওয়ার বাসন সেইগুলো রয়েছে, সেইগুলো পরে আবার করব। তো চলো এর জন্য আদাটা একটুখানি বেটে নিই, আর আলু দিয়ে আমি সিদ্ধ করেছি।
সত্যি কথা বলতে ঠাকুর না টানালে কিন্তু কিছুই হয় না। আমি আগের বছর অবধিও কিন্তু এই জন্মাষ্টমীর দিনটা পালন করিনি, এমনি নর্মালভাবে যেভাবে দিন প্রত্যেকটা কাটে সেইভাবেই কাটিয়েছি। কিন্তু যত দিন যাচ্ছে মনের মধ্যে আস্তে আস্তে চিন্তা ভাবনা অনেক কিছু পরিবর্তন হচ্ছে জানো তো। তো সেই কারণে আস্তে আস্তে কিন্তু অনেক কিছু নিজে থেকেই যেন মনে হচ্ছে না এটা করি ওটা করি। তো সেই কারণেই কিন্তু দেখো আমি আজকের দিনটাও কিন্তু পালন করছি, আর মনে হয় এবার থেকে প্রতি বছরই হয়তো এই দিনটা পালন করব। তো যেহেতু এখানে ঘুগনি আমি চাপিয়ে দিয়েছি, গোটা গরম মশলা আর টমেটোটা বেশি করে দিয়ে নিলাম। আর তারপর দেখো এখানে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা সমস্ত কিছু দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আমি না অল্প একটু লঙ্কা গুঁড়োও কিন্তু ইউজ করেছি। আর এরপর দেখো আমি মটর আর আলু সিদ্ধটা মানে দিয়ে নিলাম। এবার ভালো করে ফুটিয়ে কোনো গরম মশলা বা ঘি কিচ্ছু দেবো না, এমনিই নামিয়ে নেবো। এটাই কিন্তু মানে আমাদের প্রত্যেকে খেতে খুব ভালো লাগে, মানে খুব টেস্টি হয়।
তো দেখো রান্না বসিয়ে আমি এই ঘরটা পুরো পরিষ্কার করে নিলাম। এই যে বিছানা চাদর পুরো একদম পরিষ্কার করে ঝেড়ে নিলাম। আর ওটার যে কবে ওয়ার আমি খুঁজে পাবো পাচ্ছি না, ওই বড় সাইজ দুটো ওয়ার এনেছি, ওয়ার এনে ওকে পরাতে পারিনি। মানে এগুলো বাড়িতে তৈরি তো, আর এক্সট্রা করে তুলো বড় সাইজ দেওয়া, যার জন্য দেখি অর্ডার দিয়ে তৈরি করাতে হবে। আর এই যে বাবুর ওই যে পড়ার এটা ওইখানে রেখেছি, আর গাড়ি তো থাকবেই, কি বলবো বলো, ওগুলো আর আমি গুছোতে পারি না প্রতিদিন। তো মোটমাট কথা হলো এই যে আমার বিছানাটাকে মানে এ ঘরের বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। চলো ঘরটাও দেখাই, চলো লাইটটা অফ করি। এ ঘর, এই যে এ ঘরের বেড কভারটাও মানে বেডটাও খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই যে দেখো দুটো বেডই গুছিয়ে নিলাম। এইবার তোমার মেঝেগুলো পরিষ্কার করব, এই যে নোংরা হয়ে আছে ঝাড় দেবো, পরিষ্কার করব। চলো এই কাজগুলো করে নিই। আর ওদিকে চলো রান্না, এদিকে দেখো ঘুগনি আমার কিন্তু কমপ্লিট। এই যে ফোড়ন দিয়েছিলাম শুকনো লঙ্কা, চলো এবার নাবিয়ে দিই, দিয়ে আমি এদিকে ময়দাটা মেখে ফেলি। চলো আর মনে ছিল না ফ্রিজে অল্প একটু ধনেপাতা আনা ছিল, তো সেটাই দেখো একটু কুচিয়ে দিয়ে নিলাম, কারণ ধনেপাতাটা লাস্টে দিলে ঘুগনির টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়, তাই না? খুব শুরু করে দিয়েছি ঘর ঝাড় দেওয়া। আচ্ছা, সকালে যে আমি ঘরটা পরিষ্কার করেছি কেউ বলবে? চারিদিকে ময়লা। আর এই যে মার্বেলগুলো, মার্বেলগুলো কখনো বা চক, মানে ওই যে আঁকার রঙগুলো আছে সেই রঙগুলো দিয়ে, আর কখনো বা ঠুকে ঠুকে এই যে ময়লা। আর দেখো ঘরে ময়লা বলতে নয় লজেন্স, নয় চিপস, আর নয় এই মার্বেল গার্ডার। এই যে জিনিসগুলো আমার সারাদিনে যে কতবার ঘর ঝাড় দিতে হয়, মানে ঘর পরিষ্কার করে বেরিয়ে আসার আধ ঘন্টার মধ্যে মনে হবে আমি সকাল থেকে হয়তো ঘর পরিষ্কারই করিনি। তো যাকগে, ছোট বাচ্চা থাকলে তো এমনটা হবেই। তারপর দেখো চলে এসেছি ঘর দোয়ারগুলো পুছতে, কারণ পরিষ্কার করে ঝাড় নিয়ে নিয়েছি, আর ওরা এই সুযোগে নেই, আমি যদি পুছে নিই কেউ কিন্তু পা দেবে না। আর বাবু বিশেষ করে বাড়িতে থাকলে আমি যদি ঘর পুছি কতবার যে সেই সময় ওর মেঝেতে নামতে ইচ্ছা করবে কি বলবো। তো ঘর পোছাটা অল্প একটুই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ তাড়াহুড়ো করে প্রত্যেকটা ঘর, বারান্দা, বাইরে গ্রিল পোর্শন সমস্ত কিছু পুছে তারপর তোমাদের সামনে আসছি।
তো সব ঘর একদম পরিষ্কার। এই বাবু সর, প্যান খুলে আছে বাবু, এইমাত্র ওরা এলো, মানে পুরো একদম ন্যাঙ্কু প্যাঙ্কু হয়ে আছে, ওই জন্য দেখালাম না। সব পরিষ্কার করে নিয়েছি একদম, বিছানা তো গোছানো, রান্নাঘর এই যে সব মুছে একবারে এলাম। চলো তো নিয়ে বসে পড়লাম। এই যে ময়দা দিয়েছি, অল্প একটু চিনি, চিনি আমি দিই জানো তো, আর নুন, আর এই যে সাদা তেল দেবো। বাবু আমি কিন্তু বকবো এবার, মানে মাকড়সা দু একটা দেখতে পেলে সে কি কাণ্ড যে করে কি বলবো। তো এই যে ময়দাটা মেখে নেবো, ময়ান দেবো। চলো ময়ানটাকে দিই, মানে সাদা তেল, ময়ান মানে তো সাদা তেল, ব্যাস। আর না, এবার ভালো করে আগে মেখে, চলো আমি ময়দাটা মেখে নিয়ে একবারে ভাজার সময় আসছি। হ্যাঁ হুম আমি জানি না, আমার সাথেও হয়। কিটা?
কালকে যে মুখটা তোমার কাছে দিয়েছিলাম কেমন হয়েছে বলো?
কিটা?
যে মুখটা তোমার কাছে দিয়েছি।
হাওড়া ব্রিজের সঙ্গে হ্যাঁ
হুম, ওটা কখন দিয়েছিল আমি জানিই না। তো লুচিগুলো তো ভেজে নিচ্ছি, আর এখানে বাবু টিভি সাউন্ড এত জোরে দিয়েছে যে গান চলছিল, আমি যেই কারণে এইখানটা মিউট করতে বাধ্য হলাম, কারণ ইউটিউবের নিয়ম তো জানো, অল্প একটু গান শোনা গেলেও সেই ভিডিওটা কিন্তু কপিরাইট ক্লেম চলে আসে, সেই কারণে এইখানটা কিন্তু আমি মিউট করে দিলাম।
তো আবার বেলে আনলাম।
এতগুলো ভাজা হয়েছে আর এগুলো হচ্ছে, একবার করে এক থালা করে বেলছি আর এক থালা করে ভাজছি। আর ছেলে কি জোরে টিভি দেখছে দেখেছো?
লুচি পুরো ভাজা হয়নি, কিছুটা মানে সাত আটটা মতো লুচি আছে, ওগুলো রেখে দিয়েছি, গরম প্রয়োজন পড়লে ভাজবো। তো এইগুলো এখন ভেজে নিয়েছি সবাইকার। আর এই যে ঘুগনি, আর একবারে থালা গ্লাস বাটি সব এনেছি। চলো আগে লুচি দিই। বাবু এসো। তো ছেলেকে তো দেখাতে পারবো না, কেমন হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
আরে আরে অসাধারণ অসাধারণ,
নিরামিষ, নিরামিষ ঘুগনি সত্যি খুব ভালো।
হুম
আমি বলতে পারবো না।
তুমি খালি গায়ে আছো, এই যে খালি গায়ে আছে, দেখাচ্ছি না, চলো খাইয়ে দিই আগে ওকে। ওই যে কি বাবু, এনো।
তো এই গেল দেখি ছেলেটা যাচ্ছে, কিন্তু আমি কোথায় লুকিয়েছে ছেলেটা, এই ধরতে পেরেছি মনে হয়। ধাপ্পা, এখানেও তো নেই। পিয়ুষ তো আমার এই জানলার পেছনগুলোতেই লোকায়। তোমরা ভাববে এগুলো কি করতে দেওয়া, কারণ আমাদের নিচেতে এই দেখো অনেকটা করে ফাঁক, তাই এগুলো দিতে বলেছে। তো এখানেও তো নেই, দেখো আমার পিয়ুষ সোনাটা ছুপান ছুপাই খেলছে, এখানে আছে ধাপ্পা, বাবা এখানেও নেই। তাহলে আমার সোনা বাবাটা কোথায় আছে বলো তো? দেখি তো আমার সোনা বাবাটা কোথায়, ধরা পড়ছে না তো আমার সোনা বাবাটা কোথায়, এগুলো তো নেই।
এখানে কি আছে? না, এখানেও তো নেই। কোথায় গেল বলো তো? তোমরা দেখতে পেয়েছো কোথায় আছে, কোন জায়গায় আছে? তোমরা কি দেখতে পেয়েছো? দেখতে পাওনি না? চলো, কোথায় পিয়ুষ? ও পিয়ুষ কোথায় গেল বলো দেখিনি? আমার সোনা ছেলেটা কোথায় গেল? আমি চান করে এসে দেখি আমার সোনা ছেলেটা আমার সাথে ছুপান ছুপাই খেলছে, ওই যে টিভিতে দেখে। চলো তো দেখি আমরা। কই রে বাবু, এটা কে?
হ্যাঁ হ্যাঁ,
চলে এসো, এসো আমার সোনা বাবা, আস্তে আমার হাত ধরো। কোথায় ঢুকেছে, ঘেমে পুরো স্নান করে গেছে। চলে এসো, চলে এসো।
তুমি সত্যি দেখতে পারি না?
সত্যি মা দেখতে পাইনি, ওখানে দেখা যাচ্ছিল না মা সোনা, বসো। তো এই যে আমি আর আমার সোনা বাবা খেলছিলাম, তো
সত্যি দেখতে পারি?
সত্যি ওইখানটা লুকিয়েছিল, আমার ঘেমে গেছো বাবা, ও তোমার গেঞ্জিটা আমি খুলে দিচ্ছি। সত্যি দেখতে পাইনি। আসলে আমি স্নান করতে গেছিলাম, ও আমাকে বললো মা তুমি স্নান করে বেরোবে, আগে আমাকে বলবে আমি লুকাবো, তুমি খুঁজবে, কারণ ও টিভিতে দেখে ছুপান ছুপাই খেলা, আর এগুলো আমরা হ্যাঁ লুকোচুরি খেলা যাকে বলে, তাই তো আমরা বলো ছোটোবেলায় মানে কত খেলেছি মাঠের মধ্যে এই লুকোচুরি, তারপরে গদ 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 তোমরা জানো না কোনগুলো বলো তো?
ওটা হিন্দিতে বলে ছুপাছুপি।
একটা মাটির এরকম গর্ত করব, আর সেখানে মেন একজন দাঁড়াবে, তার হাত ধরে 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 লম্বা অনেক হবে, আর চারিধারে অনেক সবাই দাঁড়িয়ে থাকবে, যার গায়ে টাচ করবে সে আউট হয়ে যাবে, এরকমভাবে। তো এই গদ এই খেলা খেলেছি, তারপর তোমার হ্যাঁ কিতকিত খেলা খেলেছি, তারপরে এই যে ছুপান ছুপাই মানে ওরম করে না, লুকোচুরি খেলা খেলেছি। কিন্তু এখন এদের কিচ্ছু খেলতে পারে না। তোমার ওই বিকেলবেলা করে আগে একটুখানি করে বেরোতো। হুম, এদিকটা দাঁড়ায়, এদিকটা অন্ধকার হবে না, এদিকটাই ঠিক আছে।
ও ভাই, আমি এত জায়গাটা, আমি জানো তুমি যখন এখানে এখানে ক্যামেরা দিচ্ছিলে আমি পুরো এখানে ছুপে গেছিলাম।
হ্যাঁ
এইখানটা আমার দেখো, এইখানটা ছুপে গেছিলাম।
হুম, ওখানে লোকাবে না বাবা, ওখানে ভেতরে বেঞ্চ আছে, লেগে যাবে। তো ও খালি বলে মা তুমিও খেলো না, বাবাও খেলে না, ভালো লাগে না, দাদাও বাড়ি গেছে, ভালো লাগে মা, সময় কোথা পায় বলো?
আরে কিচ্ছু হবে না, এখানে তুমি ঠিক লাগানো। সত্যিই খেলো না তুমি।
পড়ে যাবে, এখানে এসো, পড়ে যাবে, বস। আর ওর পড়া হচ্ছে আজকে পাঁচটা থেকে, আর এখন বাজে তোমার সাড়ে চারটে, এখন বাজে সাড়ে চারটে, আমরা অনেকক্ষণ ধরেই খেলছিলাম।
চারটে। আরে ওরে পোস্ট
তো চলো বন্ধুরা, এখন একটু আমার সোনা বাবার সাথে, আজকে তো সোনা বাবারই দিন, স্পেশাল দিন, তো চলো
পোস্ট বেরিয়ে গেল। গোপাল, গোপালের গোপালের জন্মদিন।
গোপাল ঠাকুরের জন্মদিন, আর তুমি আমার গোপাল সোনা, তুমি আমার গোপাল সোনা।
গোপাল
তারপরে আমার একটা ওই তোমার গুড্ডু সোনা, গোপাল সোনা। তো বন্ধুরা এই একটু একটু আগে মানে অনেকক্ষণই স্নান করে এসেছি।
পড়াশোনা কিভাবে ভালো করতে হয়?
কি কি
আরে লেখাপড়া কি করে সার্চ করতে হয় আমি ওইটা
লেখাপড়া কি করে, মানে লেখা নয় লেখাপড়া, মানে তোমার পাঁচটা বাজতে চললো এখন, লেখা নয় বাবা লেখাপড়া, পৌনে পাঁচটা বাজে, পড়তে যাবে।
ভালো করতে হয়। লেখাপড়া কি করে ভালো করতে
দাঁড়া বাবু আমি একটু বলে নিই। আসলে এখন নতুন করে ভাগগুলো শেখানো হচ্ছে, তো টেবিলগুলো প্রত্যেকটা করতে হবে। টেবিলগুলো যখন একটা একটা করে লিখতে দেওয়া হচ্ছে, এই তোমার নাইনের টেনের পুরো লিখে ফেলছে, বাট যখন দেখা যাচ্ছে না বাবা, যখন ভাগগুলো করতে দেওয়া হচ্ছে করগুণে, তখন এই দিকটা ওরম করে না বসো, তো ওরম করে না বসো, ডান দেখাতে হয় না, তখন আর পাচ্ছে না। এবার কালকে ওর ম্যাম বলেছে যে পারেনি, আমি ওই জন্য বলছি বাবু কালকে তুমি ম্যাথ পারোনি, ভাগ পারোনি, হ্যাঁ ওই জন্য ও আজকে পড়তে যাওয়ার আগে বলছে সার্চ করছে কিভাবে লেখাপড়া ভালো করা যায়।
অনেকবার বলেছি।
ভগবান, লেখাপড়া ফোন থেকে ভালো করা যায় না, প্রতিদিন প্র্যাকটিস করতে হবে, আস্তে আস্তে ভালো হয়ে যাবে। তো যাকে আমি যেটার জন্য এখন তোমাদের সামনে ক্যামেরাটা অন করলাম, এই যে এই জিনিসগুলো তোমাদের সাথে একটু, বাবু ওরম কর না, ওর না, এই ওগুলো ডান্স ক্লাসে গিয়ে স্যারদের সামনে করতে হয়, ওই যে তোমার ডান্স ক্লাসে শেখায় না, এই দেখো এই যে এই সমস্ত কিছু শেখায় না। উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, চলে এসো আস্তে আস্তে। এইগুলো তোমার ডান্স ক্লাসে তোমার শেখায়, আর নতুন নতুন যে তোমার ডান্সগুলো সেইগুলোতে শেখায়, সেই কারণে ওইগুলো করে। কিন্তু বাড়িতে কি করাটা ঠিক বলো বাবু? দাঁড়াও বাবু দাঁড়াও। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখায়, আমি জানি না তো ভিডিওটা বন্ধ হয়ে গেছিলো। আগের দিন শপিং মলে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে, মানে বাবুর একটু প্যান্ট জামা প্রয়োজন ছিল, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, গেছিলাম সেটা দরকার পড়লে এই ভিডিওতেই অ্যাড করে দেবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই। এই যে ওর আমি সমস্ত কিছুই মানে ওই শপিং মল থেকেই কিনি। তো প্রথমেই দেখাই, দেখো এখন তো বড় হচ্ছে, এই যে সিঙ্গেল সিঙ্গেল প্যান্টগুলো নিয়েছি, এই যে দেখো এই যে এই প্যান্টগুলো নিয়েছি, এইগুলো তোমার এই যে এটার সাথে ম্যাচ করে এই যে এই গেঞ্জিটা নিয়েছি, এই দেখো এই গেঞ্জিটা দেখাতে পাচ্ছি কি, এই যে এটা এটা একটা সেট করে এটা নিয়েছি। আর নিয়েছি দাঁড়াও, এই যে একটা খুব সুন্দর খুব সুন্দর বাবুর বাবার পছন্দ হয়েছে, খুব সুন্দর, আমার ভালো লেগেছে। এই যে এরকম একটা প্যান্ট নিয়েছি, এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক না কি বলবো মিষ্টি কালার, মিষ্টি কালার, সাদার সাথে ডিপ সাদাও না, সাদার ওপরেও প্রিন্ট দেখো, এই যে এরকম একটা সাথে প্যান্টের সাথে এরকম একটা গেঞ্জি, এই যে এই কালারটার সাথে ম্যাচ করে, এই যে আশা করছি দেখাতে পাচ্ছি। দাঁড়াও গেঞ্জিটা দেখা, এই যে।
এটা আমার গেঞ্জি নিয়ে গেছে।
হুম, তো এই দুটো নিয়েছি, ওদিকে যাও, এই এই দুটো নিয়েছি। আর একটা গেঞ্জি নিয়েছি, এই দেখো এরকম একটা গেঞ্জি নিয়েছি, এরকম একটা গেঞ্জি নিয়েছি। আমার দেওয়ালের কালারের সাথে পুরো মিশে যাচ্ছে, এই যে এরকম একটা কালার। তো এ প্যান্ট পাইনি, তো ওই তিনটে গেঞ্জি, মানে এই যে তিনটে গেঞ্জি, একটা গ্রিন কালার, একটা রেড কালার, একটা এই কালার, রেড থাকবেই, আর দুটো প্যান্ট নিয়েছি। আর এটা নিয়েছি তোমার হচ্ছে কসমো বাজার থেকে। তো এই এই জিনিস কটাই নিয়েছি। তো আজকে যেহেতু জন্মাষ্টমী, তো আমি ভাবলাম বাবুকে আমি একটা নতুন জামা পরাবো, ওই জন্যই এগুলো বের করলাম, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো চলো কোনটা পরাই দেখি।
দাঁড়াও বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, এই যে শুধু নতুন, দাঁড়া বাবু দাঁড়া বাবা, গেঞ্জিটা পরিয়েছি, চশমাটা দেবো, ঠিক করে বের করো। গেঞ্জিটা পরে পরিয়েছি, প্যান্টটা পরাইনি। চলো চলো সামনে সামনে ফেরো, সামনে ফেরো।
ছেলেকে পড়তে দিতে গিয়ে এত মেঘ করেছে দেখেছি, ঝটপট করে আগে এসছি ছাদে, জামা কাপড়গুলো তুলতে হবে।
আর এবছরে মানে এত বৃষ্টি হচ্ছে, সত্যি কথা বলতে এই রকম বৃষ্টি কোনো বছরই দেখিনি। চারিদিকে মানে ক্ষয়ক্ষতি একদম যেন কি অবস্থা, একটা অনাসৃষ্টি কাণ্ড কাণ্ড চলছে চারিদিকে। তো এই মাত্র দেখলাম ওয়েদার ভালো, তারই মধ্যে এই অবস্থা।
ভালো, পুরো অন্ধকার, ফোনে কেন জানি না পরিষ্কার লাগছে, এই যে পুরো অন্ধকার, এই দেখো অন্ধকার। গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধে দিলাম, দেখতেই পেলে এই যে। আর আজকে একটু তাড়াতাড়ি সন্ধে দিলাম, কারণ কি যেহেতু আজ জন্মাষ্টমী, মানে যেই যেই দিনগুলো একটু মানে কোনো কিছু পুজো টুজো থাকে ধরো, সেই দিনগুলো একটু তাড়াতাড়ি সন্ধে দিয়ে নিই। তো ছেলেকে তো পড়তে দিয়ে এসছিলাম, আর এখন আমি রাত্রিরে কি রান্না করব সেই চিন্তা নিয়ে পাগল হয়ে যাচ্ছি, কি রাত্রিরে রান্না করা যায়। আর জানালাগুলো দেখেছো, এই দিকেরটা খুলে দিয়েছি, এই দিকেরগুলোও খুলে দিয়েছি, আজকে প্রচণ্ড গরম আছে। আর এই জানালাটা না বেশি খুব একটা খুলি না, আমাদের ওই ছাতের ওপরে যে কলা গাছটা হয়েছে, ছাতের ওপরে না, ছাতের সাথে পাতাগুলো পুরো ছাতের ওপর চলে গেছে, শুঁয়া পোকা হয়েছে। দু তিনবার বাবা দিয়েছে ওই কি বলে
সার্ফের জল আমি দিয়েছি। আজ বাবুকে স্নান করাচ্ছি বাইরে, উপর থেকে ধূপ করে পড়লো, তো ভয় লাগে বাচ্চা কখন কি পায়ে লেগে যাবে। তো সেই কারণে ওকে বলছিলাম যে একটুখানি গাছের পাতাগুলো কেটে দিতে। এবার ও বলছে গাছটাই কেটে দেবো। আমি বলছি না, এরকম ফল হওয়ার সময় হয়ে গিয়েছে, মানে কলার কাঁদি ধরার সময় হয়ে গেছে, এরকম কাটতে নেই, তুমি কেটো না। তো আর তো বসানো হবে না। আর ওগুলো আমরা বসায়ও নি, নিজে থেকে হয়েছিল, বড় হয়ে গেছে, পেছন পড়ছে না তো আমরা দেখতে পাইনি। এই ঠিক এই জায়গাটা ওই যে দেখা যাচ্ছে, এখন সন্ধ্যাবেলা বলে দেখতে পা বুঝতে পারছো না। তো আমি বলছি ওইরকম ফল ধরার মুখে তুমি গাছ কেটো না, থাক হয়ে যাক, বরঞ্চ পাতাগুলোকে কেটে দাও। তো দেয়নি, ওই জন্য আমার খুলতে ভয় লাগছিলো, শোঁয়া ঢুকে যাবে, যদিও জাল দেওয়া আছে। তো চলো আমি এ ঘরের দরজা বন্ধ করে দিই, কারণ কি সন্ধে দিলাম তো বন্ধ করে দিলাম। বাবুর তোমার বাবুকে ফোন করলে আনতে যাবো। আর দুপুরবেলা না, মানে দুপুরবেলায় ইয়ে যে ঘুগনিটা করেছিলাম সেই ঘুগনিটা পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে উঠে গেছে, আর নেই, শেষ, মানে বাটি পুরো পরিষ্কার। আর লুচি ময়দা যা মেখেছিলাম তার মধ্যে কটা লুচি পড়ে আছে, একটা একটা লুচি পড়ে আছে, এখানে এসি চলছিল বলে ঘরেই রেখেছি। আর ছটা ছটা মতো গুছি করা আছে, ভাজিনি ওগুলো, আর আলাদা আলাদা করে রেখে দিয়েছি তেল মাখিয়ে। তো আমি ওকে জিজ্ঞেস করবো কি খাবে, আমার না আর কিছু খেতে ইচ্ছে করছে না। তো আমি জানি না জন্মাষ্টমীর দিন যেহেতু উপোস করছি, পুষ্পাঞ্জলি তো দিইনি, মুড়ি খাওয়া যায় কিনা, মুড়ি খেতে হলে মুড়ি খেয়ে নেবো, নচেত আবার রাত্রিরে আমাকে একটু ময়দা মেখে লুচি, আর ভাবছি ঘুগনি তো ওবলাবেলা করেছি, এবলাবেলা একটু পাঁচ ফোড়ন আলুর তরকারি করে নেবো, কারণ সুজি সিমাই সমস্ত কিছুই আছে। আমার বাবু মিষ্টি জাতীয় ওই ধরনের জিনিস দিয়ে খাবে না, এমনি মিষ্টি খাবে, ওই ধরনের জিনিস দিয়ে রুটি বা লুচি খাবে না। তো ঝামেলা, কি করব দেখি। আর এইগুলো তোমার এই যে সেই খাজা গজা সব আনাই আছে, আর এখান ছাড়া অন্য কোথাও রাখতে পারি না, সব পিঁপড়ে হয়। আর ফ্রিজে তো আমি এগুলো পুরবো না, এগুলো সব প্রসাদ, প্রসাদ মানে ঠাকুরের তীর্থস্থানে গিয়ে নিয়ে আসা, সেগুলো তো আর ফ্রিজে পোড়া যায় না। তো চলো বন্ধুরা, আবার এক্ষুনি ফোন আসবে, বাবুকে আনতে যেতে হবে, দুধ খাওয়াবো ওকে, অনেক কাজ আছে। চলো, কেমন যেন লাগছে ক্যামেরাটা, কমা ফোন হলে যা হয়, কমা ফোন। তোমরা হয়তো বিশ্বাস করবে না, আমার এত বছরের লাইফ সোশ্যাল মিডিয়ায় দু হাজার একুশ থেকে ধরো, এটা হচ্ছে দু হাজার পঁচিশ, আমার এখনও পর্যন্ত রিং লাইট নেই। আমি এত রিলস বানাই নর্মালভাবে, মানে এই যে এই লাইট, এই লাইটে আমি রিলস বানাই, সেই জন্য আমার রিলসগুলো খুব একটা ভালো হয় না। মানে রিং লাইট কিনবো কিনবো ওই একটাই মাত্র স্ট্যান্ড, আর এই সেলফি স্ট্যান্ডটা কতদিন কিছুদিন আগে কেনা হয়েছে না। রিং লাইট প্রথমেই একটা নিয়েছিলাম অনলাইনে তিনশো না সাড়ে তিনশো টাকা দিয়ে, একদম বেকার। বাড়িতে আসার পর প্রথম প্রথম তো অত বুঝতাম না, দেখলাম যে জ্বলছে, ওমা এক দু তিন দিনের মধ্যে খারাপ হয়ে গেল, এক দু তিন দিনের মধ্যে তো ব্যাস গেছে, তারপর থেকে আর কিনিনি। তো এবার ভেবেছি যে যেগুলো দামি, যে মানে যেই সমস্ত পার্লার টার্লারে ব্যবহার করে না, সাড়ে তিন হাজার চার হাজার এরকম দাম, তো ওই দামিগুলো কিনবো, বড় বড়।
রিলস করতে কাজে লাগবে। তো অনেক বক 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 করে ফেললাম, চলো তোমাদের সাথে আবার।
এই দেখো জন্মাষ্টমী জন্মাষ্টমীর প্রসাদ, এই যে কাকিমুনি দিল তালের লুচি, তালের ফুরুলি, সুজি, কি বলে এটা, তিলের নাড়ু, বাতাসা খাবে। আর আগের দিন আমার সেজো শাশুড়ির ছোট মেয়ে এই যে দেখো তিলের নাড়ু পাঠিয়েছিল।
আর এবার হয়ে গেছে ভিডিও এন্ডের পালা। তো এখানে দেখো তোমাদেরকে তখনই বললাম আমি একটু পাঁচফোড়ন আলুর তরকারি করব, তো আর আলু কাটা একটু প্রসাদ খেয়েছিলাম সেগুলো তুলেছিলাম, কিন্তু দেখলাম ভিডিওটা আমার অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই সেইগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখানে দেখো আমার তরকারিটা হয়ে গেছে। আর তরকারি করার আগে এইগুলোকে কিন্তু একটু পরোটা টাইপ করে ভেজে নিয়েছি, আর সেই ডিপ তেলে ভাজিনি, অল্প অল্প তেলে কিন্তু ভেজে নিয়েছি। আর এই দিয়েই হয়ে যাবে। আর ফোন করলাম তো বললো যে পাশের বাড়ি কাকিমুনিকেও জিজ্ঞেস করলাম, বাবাকেও ফোন করলাম, বললো না সামা চাল খাওয়া যাবে, মুড়িটা খাওয়া যাবে না। তো আমি ভাবলাম তো লুচিটাই যেহেতু আছে ময়দা মাখা করে নিই। তো এখানে কিন্তু দেখো সমস্ত আমার তরকারিপাতি কমপ্লিট হয়ে এদিকে আমি বাসনও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর বাবুর বাবাও বাড়ি চলে এসছে। আর এখানে বাবু তো বদমাইশ করছে, আর সাথে কিন্তু মিষ্টি এনেছে। দেখো এখানে মিষ্টি এনেছে দু রকমের। তো চলো আজকের এই জন্মাষ্টমীর দিনটা আমার কাছে তো খুবই স্পেশাল অনেক কটা দিক থেকেই। তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর তোমরা গেস করো কেন আমি স্পেশাল বললাম, অবশ্যই কিন্তু তার জন্যও কমেন্টস করো। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে কিন্তু ভুলো না। আর তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো। তো চলো টাটা।